হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে অধ্যায় দুই সেট ও ফাংশন শুরু করেছিলাম। তার হচ্ছে তোমার দুই পয়েন্ট এক সবগুলো ম্যাথ সলভ করছি। আমরা হচ্ছে আজকে দুই পয়েন্ট দুইয়ের এই দশ নাম্বার থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমি হচ্ছে তোমার হচ্ছে নয় নাম্বার পর্যন্ত সবগুলো এমসিকিউ সলভ করেছিলাম। সো চলো শুরু করি। দেখো দশ নাম্বারে বলছে যদি এ একটা সেট বি একটা সেট, এখানে এক্স এলিমেন্ট অফ এ, এক্সের উপাদানগুলো হচ্ছে এ এর মান মানে এ সেটের মান, এবং ওয়াই এর উপাদানগুলো হচ্ছে মানে ওয়াই এর মানগুলো হচ্ছে বি সেটের হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কে বিবেচনা একটু অন্বয় নির্ণয় করো। এখন অন্বয় নির্ণয় করবো আমরা, বাট এটার আগে তোমাকে বলি যে অন্বয় ব্যাপারটা কি। আমি তোমাকে এত সুন্দর করে বোঝাবো যাতে ইন ফিউচারে আর এটা কোনো ধরনের প্রবলেমই থাকবে না আশা করি। হ্যাঁ, তো দেখো আগে তোমাকে অন্বয়টা বলি। অন্বয়টা হচ্ছে একটা সম্পর্ক। ধরো ভাইয়া আমি তোমাকে এইখানে কিছু জিনিস লিখলাম যে হাঁস লিখলাম, ধরো হাঁস, তারপর লিখলাম মুরগি, হুম হাঁস মুরগি, তারপর লিখলাম হচ্ছে ধরো কলম, তারপর লিখলাম খাতা, তারপর হচ্ছে ধরো লিখলাম গরু, তারপর লিখলাম ছাগল। হ্যাঁ ধরো একটু বুঝো। এখন আমি তোমাকে যদি বলি এইগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, সম্পর্ক মানে হচ্ছে রিলেশন বা অন্বয়। হ্যাঁ সম্পর্ক নির্ণয় করো। তাহলে তুমি যদি সেট চিন্তা করো তাহলে কি চিন্তা করো বলো তো? ধরো তুমি এখানে আসলে হাঁসের সাথে কি গরুর কোনো সম্পর্ক আছে? নাই। হাঁসের সাথে মুরগির একটা সম্পর্ক আছে। তাহলে এখানে ধরো লিখবা হাঁস, আর এখানে কি লিখবা মুরগি। হাঁসে হাঁসের সাথে মুরগির একটা সম্পর্ক। আবার তুমি কি খাতার সাথে মুরগির কোনো সম্পর্ক আছে? না। খাতার সাথে কলমের সম্পর্ক আছে। তাহলে কি লিখবা? খাতা কলম, এই যে কলম, হ্যাঁ এটার সাথে এটা সম্পর্ক আছে। তবে গরুর সাথে ছাগলের সম্পর্ক আছে, তাহলে গরু এ তো ছাগল। হ্যাঁ এই যে একটা সম্পর্ক না, এটাই হচ্ছে বেসিক্যালি অন্বয়, যে এরকম একটা সম্পর্ক থাকে। তুমি কিন্তু হাঁসের সাথে ছাগলের কোনো সম্পর্ক দেও নাই। হ্যাঁ হাঁস মুরগি একটা মিলতেছে, গরু ছাগল, হ্যাঁ কলম খাতা, এটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ অন্বয় বা সম্পর্ক। তারপর তোমাকে যদি আমি দেশের নাম আর রাজধানীর নাম দিই, ধরো আমি ঢাকা, তারপরে লিখলাম হচ্ছে ঢাকার রাজধানী কি, সরি ঢাকা, এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী, ঢাকার সাথে বাংলাদেশের বাংলাদেশ লিখবো, কি সম্পর্ক এখানে? একটা রাজধানীর সম্পর্ক, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তো দেখো আমরা যদি ম্যাথ সলভ করতে যাই তাহলে কি করতে হবে? ফার্স্ট অফ অল তোমাকে দুইটা জিনিস বলি, যখন এরকম আলাদা থাকবে অর্থাৎ এক্সের মানগুলো হবে এ সেটের উপাদান, এখানে এক্স এলিমেন্ট অফ এ অর্থাৎ এ সেটের উপাদানগুলো হচ্ছে এক্সের মান, আবার বি এলিমেন্ট অফ ওয়াই অর্থাৎ বি সেটের মানগুলো হচ্ছে ওয়াইয়ের উপাদান। যদি এরকম করে বলা থাকে তাহলে আমাদের করবো হচ্ছে কীভাবে করবো দেখাচ্ছি। আবার দেখো এইখানে তোমাদের আরেকটা কোশ্চেন আছে যে এটাও এখানে দেখো X element of A Y element of A, অর্থাৎ এখানে এক্সের মানগুলো হচ্ছে এর উপাদান, ওয়াই এর মানগুলো হচ্ছে এর উপাদান। যখন এইরকম থাকবে যে দুইটা একই সেটের উপাদান তখন আমরা ছক করে করব। তো এটা কিভাবে করব? এটা হচ্ছে আমরা আঠারোতে আসলে করাবো, বাট এইটা কিভাবে করবো? যখন তোমার কি থাকবে আলাদা থাকবে X element of A Y element of B, তখন তোমরা বেসিক্যালি কীভাবে করবা? ফার্স্ট অফ অল ধরো আমরা দশ নম্বর শুরু করছি, লিখবো যে দেওয়া আছে, একদম ক্লিয়ারলি অনেক সুন্দর করে বুঝতে পারো তোমরা। প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে লিখবো হচ্ছে এ সেটে কি উপাদান দেওয়া আছে, এ সেট দেওয়া আছে হচ্ছে three comma four three comma four এবং বি সেটের কি উপাদান দেওয়া আছে, বি সেটের উপাদান দেওয়া আছে টু কমা ফোর। আচ্ছা, এটুকু তো বুঝতে পারছো। এখন দেখো এখানে যখন বিচ্ছিন্নভাবে দেওয়া আছে, কিন্তু এখানে সাজালো গোছালো দেওয়া ছিল, এই যে একটা সম্পর্ক তারা লিখিয়ে দিছে। হ্যাঁ, এখানে যেহেতু সম্পর্ক নাই, আমরা অন্বয় করব, এই জন্য আমাদের কি করতে হবে, সম্পর্কটা লিখে নিতে হবে যে এরকম করে। সো কীভাবে লিখবা, একদম সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। প্রথমে জাস্ট ফার্স্ট অফ অল তুমি কী লিখবা, প্রথমে লিখবা যে প্রশ্ন অনুসারে অন্বয়, প্রশ্ন অনুসারে প্রথমে তো দেওয়া আছে লিখবা, তারপরে প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে লিখবা হচ্ছে অন্বয়কে আর দ্বারা প্রকাশ করে, তো আর মানে হচ্ছে রিলেশন, আর সমান সমান প্রথমে লিখবা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক্স কমা ওয়াই, এটুকু তো ক্লিয়ার। এরপরে যেন চিহ্ন দিবা, তারপরে লিখবা কি এক্স এলিমেন্ট অফ এ, তাই তো বলছিল, এই যে এক্স এলিমেন্ট অফ এ বলছিল না, এটা লিখবা, তারপরে কমা দিবা ওয়াই এলিমেন্ট অফ বি, তাই তো বলছিল, ক্লিয়ার। এবং তারপরে যে কন্ডিশনটা তোমাকে দিছিল, এবং এই যে কন্ডিশনটা যে এক্স গ্রেটার দেন ওয়াই লাগবে এটা, এবং x greater than Y. Okay, আমাদের অন্যটা সাজানো শেষ। প্রথমে প্রশ্ন অনুসারে লিখবা আর, তারপর হচ্ছে ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট দিবা, দিয়ে শুরু করবা, তারপরে এক্স কমা ওয়াই লিখবা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তারপর যেন দিবা, তারপরে যে এক্স এলিমেন্ট অফ এ দেওয়া আছে এটা লিখবা, তারপর কোথায় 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 যে x element of A comma দিয়ে x Y element of B লিখবা, লেখার পর এবং এই যে যে সম্পর্কটা দেওয়া আছে এটা লিখবা। কিন্তু এইখানে দেওয়া সরাসরি দেওয়াই ছিল, হ্যাঁ ওরা দিয়ে দিছিল এটা, হ্যাঁ যখন তোমার হচ্ছে দেওয়া থাকবে তখন আমরা ছক করে করবো, যখন দেওয়া থাকবে না সম্পর্কটা তখন আমরা বানাই নিব। এখন জাস্ট আমাকে অন্বয় করতে হলে ফার্স্ট অফ অল আমাকে কার্তেশীয় গুণজ করতে হবে, অর্থাৎ এ সেট এবং বি সেটকে অবশ্যই গুণ করতে হবে। এরপর কাজটা হচ্ছে আমরা কী করবো, গুণ করব, এ গুণন বি। তাহলে সুতরাং দিয়েই এ সেটের উপাদান কী কী আছে দেখো লিখি, তিন কমা চার গুণন বি সেটের উপাদান কি দুই কমা চার, ক্লিয়ার। এরপরে কাজটা হচ্ছে গুণ করবো, গুণ তো আমরা সবাই পারি, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, তারপর গুণের নিয়ম হচ্ছে এই এ সেটের উপাদানের প্রত্যেকটা উপাদানের সাথে বি সেটের প্রত্যেকটা উপাদান গুণ করতে হয়, অর্থাৎ আগে তিন থেকে শুরু করব, তারপরে কার্তেশীয় গুণজের ক্ষেত্রে ক্রমজোড়, হ্যাঁ আর এটা ব্র্যাকেটের ভিতরে লেখা হয় ফার্স্ট ব্র্যাকেট, তাহলে তিনের সাথে গুণ করতে হবে দুই, তাহলে থ্রি কমা টু, গুণ মানে কিন্তু আবার তিন দুগুণে ছয় না, হ্যাঁ তারপরে একটা শেষ ব্র্যাকেট ক্লোজ, আবার কমা, তারপর তিনের সাথে আবার চার গুণ হবে, তাহলে তিন কমা চার শেষ, এই তিন দিয়ে দুইটাকে গুণ করা শেষ শেষ, তারপর আবার এই চার দিয়ে দুইটাকে গুণ করবো, এই চারের সাথে দুই গুণ করতে হবে, তাহলে চার কমা টু, আবার এই চারের সাথে চার গুণ করবো, তাহলে চার কমা চার, এই শেষ করলাম, এই তো সেকেন্ড ব্র্যাকেট শেষ। তাহলে এটুকু তো বুঝতে পারছো। এখন নির্ণয় অন্বয়, এখানে কিন্তু খুব ভালো করে তোমাকে বুঝতে হবে যে এইখান থেকে কোন সেটগুলো বেসিক্যালি নির্ণয় অন্বয় হবে, হ্যাঁ নির্ণয় অন্বয়, মানে অ্যান্সারটা লিখতেছি। একটা জিনিস খেয়াল করবা, আমাদের কন্ডিশনটা কী ছিল ভাইয়া, যে এখানে একটা জিনিস আমাকে বুঝতে হবে যে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। মানে আমরা হচ্ছে স্থানাঙ্ক পড়ছিলাম না যে প্রথমটা হচ্ছে ধরো হচ্ছে এরকম, এই যে তিন কমা চার, হ্যাঁ এই তিনটা হচ্ছে এক্স এর মান, চারটা হচ্ছে ওয়াই এর মান। এখানে সেম সিমিলারিতে এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। অর্থাৎ ক্রমজোড়ের প্রথম উপাদানটা হচ্ছে এক্স এর মান, দ্বিতীয় উপাদানটা হচ্ছে ওয়াই এর মান। ক্রমজোড়ের প্রথম উপাদানটা এক্স এর মান, দ্বিতীয় উপাদানটা ওয়াই এর মান। তাহলে দেখো আমাকে কন্ডিশন ছিল যে ওয়াই এর মানটা সবসময় কি হইতে হবে, বড় ছোট হইতে হবে এক্সের থেকে। আর যদি এভাবে বলো যে এক্সের মানটা ওয়াইয়ের থেকে বড় হইতে হবে, যেহেতু এক্সের দিকে চিহ্ন, তাহলে এই ক্ষেত্রে চিন্তা করো এখানে আছে কত দুই, ওয়াইয়ের মান আছে দুই, এখানে আছে এক্সের মান তিন, তাহলে ওয়াইয়ের মানের থেকে এক্সের মানটা বড়, তার মানে এই উপাদানটা আসবে, তাহলে কি তিন কমা দুই আসবে। ভালো করে ভাইয়া বুঝো। এরপর দেখো এখানে আছে এক্সের মান তিন, এখানে আছে ওয়াইয়ের মান চার, তার মানে কি এক্সের মানটা ওয়াইয়ের থেকে ছোট, কিন্তু আমাদের তো এটা নেওয়া যাবে না। আমাদের কোন উপাদান ক্রমজোড়গুলো ক্রমজোড়গুলো নিতে হবে যেগুলো হচ্ছে এক্সের মানটা বড়, কিন্তু এখানে এক্সের মান তিন, ওয়াইয়ের মান চার, নেওয়া যাবে না। এখানে এক্সের মান কত চার, ওয়াইয়ের মান হচ্ছে কত দুই, অর্থাৎ ওয়াইয়ের থেকে এক্সের মানটা বড়, তার মানে আমাদের কন্ডিশনে পড়ে গেছে, সো এটা নেওয়া যাবে ফোর কমা টু। এরপরে দেখো এখানে আছে এক্সের মান চার, ওয়াইয়ের মানও চার, সমান সমান, এটাও নেওয়া যাবে না। তো আমাদের ফাইনাল অ্যান্সার কোনটা ভাইয়া, এইটাই, এখানে কমা হবে না, শেষ। এটা কিন্তু ভাই অ্যান্সার, আশা করি ভাইয়া বুঝতে পারছো। এখন নেক্সট যে ম্যাথটা, চলো এটা শুরু করি। তো এটার ক্ষেত্রে খেয়াল করো এখানে আমাকে বলছে কি এগারো নম্বরটা সি এর মান দেওয়া আছে, হ্যাঁ সি দেওয়া আছে, তো আমরা কি লিখবো, প্রথমে যা আছে তাই তুলবো আগের মতো দেওয়া আছে, একদম ইজি। তো চলো শুরু করি এগারো নম্বরটা, এটা নিজেরাই পারবা, তারপর আমি দেখা দিচ্ছি। দেওয়া আছে, দেওয়া আছে সি, সি সেটের মান কত দেওয়া আছে ভাইয়া টু গুণন five, sorry two comma five, two comma five. তারপর কি ডি সেটের মান দেওয়া আছে চার পাঁচ ছয়, তারপর দেওয়া আছে ডি সমান সমান চার কমা পাঁচ কমা ছয়, ওকে চার পাঁচ ছয়। এখন বলছে এক্স এলিমেন্ট অফ সি, অর্থাৎ সি সেট উপাদানগুলো হবে এক্স এর মান এবং ওয়াই এলিমেন্ট অফ ডি, অর্থাৎ ডি সেটের উপাদানগুলো হবে ওয়াই এর মান। হয় তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এই শর্তটা সম্পর্কে বিবেচনায় থাকে, তবে অন্যটি নির্ণয় করো। তো আমাদের সেই আগের মতোই আমরা কি করব, এই প্রশ্ন অনুসারে কি করছিলাম, যেভাবে লিখছিলাম এখানে লিখে নিব। আর এই যে দেখো আমরা যে বলছিলাম যে দেখো এই নির্ণয় অন্বেষণ থ্রি কমা টু, এই থ্রি কমা টু দেখো এখানে এক্স এর মান থ্রি, অ্যান্সার এখান থেকে দেখা হয়েছে নির্ণয় উপাদান এক্স এর মান থ্রি না, এক্স এর মান থ্রি, আমাদের শর্ত কী ছিল এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এক্স এর মানগুলো এ সেটের উপাদান হবে, তাহলে এক্স এর মান কত আসছে থ্রি আসছে, এ দেখো এ সেটের উপাদান থ্রি আসে। তারপর দেখো ওয়াই এর মান কত আসছে টু আসছে, হ্যাঁ দেখো বি সেটের টু এর মান টু আসে, ক্লিয়ার? আচ্ছা এখন আমরা যেটা করতেছিলাম দেওয়া আছে এটা, এরপর কী করবো প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে কি লিখবো মনে আছে তো? আর দ্বারা অন্বয়কে প্রকাশ করে লিখবো আর সমান সমান একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপর লিখবো কি বলতো, এরপর লিখছে এখানে কি লিখবা এক্স কমা ওয়াই, ক্লিয়ার? তারপর দিবা যেন, যেন দেওয়ার পরে কি এক্স এলিমেন্ট অফ সি ছিল না, এই যে এক্স এলিমেন্ট অফ সি, এই তো এক্স এলিমেন্ট অফ সি এবং ওয়াই এলিমেন্ট অফ ডি, এটাই লিখবো just X element of C এবং ওয়াই এলিমেন্ট অফ ডি। লেখার পর কি করবো, ওই তো কন্ডিশনটা কি ছিল এই লিখবো এটা, এবং কন্ডিশনটা ছিল কি, এই তো ভাই কন্ডিশনটা ছিল হচ্ছে, কন্ডিশনটা কই কই কই, এই তো X plus one greater than Y, তাহলে লিখবো কি X plus one greater than Y. এটা মানে কি জানো, এটা মানে হচ্ছে ওয়াইয়ের মানটা এক্স প্লাস ওয়ানের থেকে বড় হবে, অর্থাৎ এক্স এর মানের সাথে এক যোগ করে যেটা আসবে তার থেকে ওয়াইয়ের মানটা বড় হলে আমরা নিতে পারবো। তো এটা করার জন্য আমাকে কি লাগে, প্রথমত হচ্ছে কার্তেশীয় গুণন করতে হয়, এ গুণন সরি এটা তো সি আছে, সি গুণন ডি করতে হবে, সি গুণন ডি, তাহলে সি এর উপাদান কি ছিল two comma five into D এর উপাদান কি ফোর ফাইভ সিক্স। এখন কার্তেশীয় গুণন করি, গুণনের নিয়ম কি, প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান গুণ হবে, তাহলে দুইয়ের সাথে প্রথমে চারের গুণ, তাহলে এই যে টু কমা ফোর, তারপর কমা দুইয়ের সাথে পাঁচের গুণ টু কমা ফাইভ কমা দুইয়ের সাথে ছয়ের গুণ টু কমা সিক্স, দুই দিয়ে কাজ শেষ। এরপর হচ্ছে পাঁচ দিয়ে, পাঁচের সাথে চারের গুণ, তাহলে এই যে ফাইভ কমা চার, তারপর কি পাঁচের সাথে পাঁচের গুণ ফাইভ কমা ফাইভ, গুণ মানে কিন্তু পাঁচ দুগুণ দশ এরকম না, হ্যাঁ এই কমা দিয়ে করতে হবে, তাহলে পাঁচের সাথে ছয়ের গুণ, তাহলে এই যে ফাইভ কমা সিক্স শেষ। এই তো এখন আমার কি নির্ণয় অন্বয়, হ্যাঁ নির্ণয় অন্বয়টা কী হবে বলতো, নির্ণয় অন্বয় হবে আমাদের কন্ডিশনটা দেখি, তাহলে কন্ডিশনটা ছিল কি এক্স প্লাস ওয়ান করে তারপরে ওয়াই মানটা কী হতে হবে, বড় হইতে হবে। তাহলে দেখো তো এখানে আছে কত দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, দুইয়ের সাথে এক যোগ করলে কত আসে তিন আসে। একটু খেয়াল করো তো তিনটা কি চারের থেকে বড় না ছোট? অবশ্যই বড়। যদি চারের থেকে বড়ই হয় তাহলে কি আসবে, এটা আসবে, অবশ্যই আসবে, আসবে না? একটু ভালো করে খেয়াল করে দেখো, একটু ভালো করে খেয়াল করে দেখো যে এখানে আসলে এক্স এর সাথে এক যোগ করে যে মানটা আসবে তার থেকে ওয়াই মানটা বড় হইতে হবে। তাহলে আমরা তো জানি এটা এক্স এর মান, এটা ওয়াই মান, এটা এক্স এর মান, এটা ওয়াই মান, এটা এক্স এর মান, ওয়াই মান। তাই এখান থেকে শুরু করি, এটা হচ্ছে এক্স এর মান, এক্স এর সাথে যদি আমরা ওয়ান যোগ করি কত হবে তিন, তিন হওয়ার পরেও চার থেকে ছোট হয়েছে, আমাদের কন্ডিশন ফিল আপ, ওয়াই মানটা বড় হয়েছে, সো এটা আসবে, কত আসবে এটা আসবে। ভাইয়া আশা করি বুঝতে পারছো, হ্যাঁ আচ্ছা তারপর কমা, দেখো এখানে সাথে এক যোগ করি তাহলে এক্স এর সাথে যদি এক যোগ করি কত হবে তিন, তিন কিন্তু তারপর পাঁচের থেকে ছোট, অর্থাৎ ওয়াই মানটাই বড়, সো এটাও আসবে টু কমা ফাইভ। এরপর কি আসবে দেখো, দেখি দুই কমা চার, দুই কমা পাঁচ, এখানে কি ঠিক লিখছিলাম? দেখো এই যে একটু ভুল করছি, এখানে আসলে ছয়, আমরা লিখছিলাম পাঁচ ভাইয়া, এখানে আসলে ছয় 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 চার ছয় সাত, হ্যাঁ চার ছয় সাত, আমরা চার পাঁচ সাত দিছি, একটু ভুল হয়ে গেছে, কিন্তু সব চার পাঁচ সাত, চার ছয়, এটা হবে সাত, হ্যাঁ চার সাত সাত, তাহলে কি হবে? একটু গুণটা আরেকবার করি, সরি ভাইয়া দুঃখিত দুঃখিত, এটা এটা ঠিক থাকুক, আমি এখানে লিখে দিই, সরি, কিন্তু বাকি নিয়ম ঠিক ছিল, এখানে উপাদান জাস্ট একটু চার ছয় সাত, আমি সরি বলতেছি বারবার, চার ছয় সাত, হ্যাঁ এখন ঠিক আছে। এখন গুণগুলো করি, তাহলে দুইয়ের সাথে চারের গুণ, তাহলে টু কমা ফোর, তারপর দুইয়ের সাথে ছয়ের গুণ, তাহলে টু কমা সিক্স, তারপর হচ্ছে দুইয়ের সাথে সাতের গুণ, তাহলে টু কমা সেভেন, শেষ। তারপর হচ্ছে পাঁচের সাথে চারের গুণ, তাহলে ফাইভ কমা ফোর, তারপর হচ্ছে পাঁচের সাথে ছয়ের গুণ, তাহলে ফাইভ কমা সিক্স, তারপর হচ্ছে পাঁচের সাথে সাতের গুণ, তাহলে কী হবে ফাইভ কমা সেভেন। এই তো এখন আমরা অন্য নির্ণয় করি, এখন ঠিক আছে। তাহলে এটাও ঠিক আছে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তারপরও চার থেকে ছোটো, ওয়াই থেকে ছোটো ছোটো আসবে। তারপর দেখো দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিন তো অবশ্যই ছয় থেকে ছোটো, তার মানে ওয়াইটাই বড়, তারপর এটাও আসবে টু কমা সিক্স আসবে, এটাও আসবে, এটাও আসবে। এরপর দেখো এক যোগ করলেও কি আসে, এক যোগ করলে কি আসে তিন আসে, সাতের থেকে ছোটো মানে ওয়াইটাই বড় হচ্ছে বারবার, সো এটাও আসবে, তাহলে টু কমা সেভেন। হ্যাঁ এরপর দেখো এখানে এক যোগ করলে ছয়, ছয় থেকে অবশ্যই চারের থেকে বড়, অর্থাৎ এখানে এক্সটা বড় হচ্ছে, সো এটা আসবে না। তারপরে পাঁচের সাথে এক যোগ করলে ছয়, এখানে আছে ছয়, সমান সমান, তারপরেও আসবে না। পাঁচের সাথে এক যোগ করলে কত হয়, পাঁচের সাথে এক যোগ করলে আসে হচ্ছে ছয়, পাঁচের সাথে এক যোগ করলে ছয় আসে, তাহলে কি এখানে এক্স এর মান হবে ছয়, ওয়াই এর মান সাত, তার মানে এটা আসবে ফাইভ কমা সেভেন। দেখো এটাই হচ্ছে আমার কি নির্ণয় অ্যান্সার। আশা করি ভাইয়া বুঝতে পারছো। দেখো আগেও ঠিক ছিলাম, জাস্ট উপাদানটা একটু ভুল লিখছিলাম। সো যদি পাঁচ দিয়েও করতা ঠিক, নিয়ম তো বুঝতে পারছো মূলত কী করতে হয়। হ্যাঁ প্রথমে যা আছে দেওয়া আছে তুলবা, তারপরে আর সেটটা নির্ণয় করবা, হ্যাঁ এরপরে কি করবা, এরপরে এই দুইটা কার্তেশীয় গুণজ করবা, কার্তেশীয় গুণজ করে দেখবা এই কর্মযোগের মধ্যে কোনটা কন্ডিশন ফিল আপ করে। এই যে এখানে যেমন এক্স প্লাস ওয়ান ছিল, এখানে যদি এক্স প্লাস টু থাকতো, অথবা ধরো এই কন্ডিশনে যদি এরকম থাকতো, হ্যাঁ X plus two greater than Y, অর্থাৎ এক্সের জায়গায় তুমি টু, এক্সের সাথে দুই যোগ করে, এক্সের সাথে দুই যোগ করে যদি দেখো ওয়াইয়ের থেকে বড় হচ্ছে, তাহলে ওই সেটগুলো আসবে এখানে সিমিলার। আশা করি ভাই সবগুলা পারবা যদি এরকম যায় আসুক, জাস্ট একই ফর্মুলা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো, পরবর্তী ভিডিওতে বারো থেকে শুরু করবো। হ্যাঁ ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস তোমাদেরকে দিব। সো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।